অনেককাল আগে গ্রামের সবচেয়ে দূরে একটি বিশাল প্রাচীন প্রাসাদ ছিল। গ্রামের লোকেরা বলতো, এক জমিদারের পরিবার সেখানে বাস করত। কিন্তু এক রাত তারা অজানা আগুনে মারা গেল। এরপর থেকে কেউই আর সেই প্রাসাদে প্রবেশের সাহস পায়নি। সিয়াম সবসময় সাহসী ও অ্যাডভেঞ্চার প্রিয় ছিল। সিমি যদিও ভীতু, প্রায়শই সিয়ামের জিদে হেরে যেত। এক রাত পূর্ণিমার আলোয় তারা ঠিক করল প্রাসাদটি অন্বেষণ করবে। প্রাসাদের গেট নিজে নিজে খিলখিল করে খোলার শব্দ হলো। তারা ভিতরে ঢুকতেই ঠান্ডা বাতাস বয়ে গেল এবং দূর থেকে চেইনের খোঁচানোর শব্দ শোনা গেল। তারা একটি বিশাল হলের মধ্যে প্রবেশ করল। দেয়ালে অদ্ভুত লাল আলো ঝলমল করছিল, মোমবাতির মতো, অথচ কোনো মোমবাতি ছিল না। সিমি শিউরে উঠল, কিন্তু সিয়াম বলল, ভয় পেও না, হয়তো কেবল বাতাসের খেলা। এক কোনায় একটি ভাঙা পুরনো আয়না দাঁড়িয়েছিল। সিমি যখন তার মধ্যে তাকালো, তখন সে নিজের প্রতিফলন দেখল না। তার পরিবর্তে একটি অন্ধকার ছায়া তাকিয়েছিল, চোখ আগুনের মতো জ্বলে উঠছিল। হঠাৎ সব দিকে চেনের টকটকে শব্দ হলো। সিয়াম দরজার দিকে দৌড়ালো, কিন্তু তা বন্ধ হয়ে গেল। এরপর ঘরে একটি ভারী কণ্ঠে বলল,
এখন তোমরা আমাদের সঙ্গে থাকবেই চিরকাল।
সিয়াম বুঝতে পারল, যে কেউ প্রাসাদে প্রবেশ করে সে ধরা পড়ে যায় ছায়াপ্রেতের মতো। ঠিক তখনই সিমির হাতে একটি পুরনো ডায়েরি পড়ল। এতে লেখা ছিল, যে আমাদের মুক্ত করবে সে বাঁচবে। সিমি ডায়েরি থেকে একটি গোপন মন্ত্র আবিষ্কার করল। তারা একসাথে সেই শব্দগুলো উচ্চারণ করল। প্রাসাদ পুরোটা কেঁপে উঠল। ছায়াপ্রেতরা চিৎকার করে অদৃশ্য হল। গেট ধাক্কা খেয়ে খুলল এবং তারা বাইরে দৌড়ে বেরোল। যখন তারা গ্রামে ফিরে এলো, প্রাসাদটি উধাও হয়ে গিয়েছিল। মনে হলো কখনো ছিলই না। কিন্তু সিমি ও সিয়াম জানত, অন্ধকার রাতগুলোতে সেই আত্মারা এখনও আকাশে ঘুরে বেড়ায়। মুক্ত হলেও অভিশাপ শেষ হয়নি।